তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বিকাশে আপনারা বাটন মোবাইল থেকে কিভাবে বিকাশ অ্যাপ এবং কি বিকাশে কত টাকা আছে সেটা চেক করবেন, ঠিক আছে? তো এটা করার জন্য আপনারা প্রথমে তো আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে চ্যানেলের পাশে থাকবেন এরকম আপডেটগুলো পেতে, ঠিক আছে? তো আমরা এখানে দেখব বিকাশে কিভাবে আমরা বিকাশে টাকা দেখব কত টাকা আছে। তো আমরা প্রথমে তো আমরা এখানে স্টার টু ফোর সেভেন দিয়ে দেবো, ঠিক আছে? Star two four seven hash দিয়ে দিই আমরা এখানে মাঝখানে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম আরো ইন্টারেস্টিং চলে আসবে, দেখতে পারতেছেন। ওয়ানে সেন্ড মানে টুতে সেন্ড মানে টু, ফোরে হচ্ছে ফাইভ মেন্ট। তো আমরা এখানে যখন আমরা বিকাশ চেক করবো দেখতে পারতেছেন নিচে আসার পর এখানে নাইন দেখাচ্ছে, নাইনে হচ্ছে মাই বিকাশ, ঠিক আছে? তাই আমরা এখানে রিপ্লাই আছে, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে নাইন ক্লিক করে দেবো, কারণ আমরা নাইনে হচ্ছে মাই বিকাশ, ঠিক আছে? নাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমরা ওয়ানে দেখতে হবে চেক ব্যালেন্স, ঠিক আছে? ওয়ানে দেখতে পারতেছেন চেক ব্যালেন্স আছে, তাই আমরা ওয়ানে দিয়ে ওয়ানটা দিয়ে দেবো, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন ওয়ানটা দিয়ে দিলাম, তারপরে এই মাঝখানে ট্যাপ দিয়ে দিব। তারপর দেখতে পারতেছেন এবারে আপনাদের কাছে একটা পিন চাচ্ছে যে আমরা আপনাদের বিকাশ পিন, ঠিক আছে? আমি বিকাশ পিনটা দিয়ে দিচ্ছি। তো বিকাশ পিনটা দেওয়ার পর আপনারা এরকম করে ফার্স্টে টিপ করে দিবেন, তারপর দেখতে পারতেছেন এখানে নিয়ে চলে আসছে আপনাদের টাকা, এখানে অ্যামাউন্টটা লেখা থাকবে, ঠিক আছে, বিকাশের টাকা। তো এরকম করে আপনারা করে নেবেন খুব সহজে বাটন মোবাইল থেকে। যাদের কাছে ভিডিওটা হেল্পফুল হয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। আর নগদে চাইলেও কমেন্ট করতে পারেন, আমি নগদের ভিডিওটা দিয়ে থাকবো। তো এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।